স্থে ওবো শালনি ফাননো সামঙ্গ ফনাংগাই পিএম সূর্যগর মুফৎ বিজলি তাংবাটাং বাইথাংখ্লাই জাগাই তংগো অ তাংবাটাংগো শেপনানাই রক্ন সোলার প্লেন্ট বিসংতই খাইখ্াইমু সেবসাবো তংগো আবনো রুগীন তিনিমথাননি শালকা জনাল মূিটক মতই হজাক মূনি পান্ডা কায়সা ক্লাইজাকা আবনো চ্যগি রাজ্যসভা নি এমপি রাজীব ভট্টাচার্য আর মেয়র এবার এমএলএ দীপক মজুমদার শালকা জুনাল চেয়ারম্যান সুকুময় সাহানো খবই চের নাইমথাতে ত্রিপুরা আরবান লাভলিহুড মিশন নি তংং সং টংমানী অ তংট চের সেবসাবনান বাকেই তিনি কব্বমা বড় গক মূি টকা পান্ডাবো এসএ জি তৈ জুদা জু

আর আমাকে আমি ভর্তুকি পাবো পঁচাশি হাজার আটশো টাকা এই যে সূর্য ঘর আপনারা লাগাচ্ছেন এটা থেকে আপনাদের রোজগার হব এই আপনার বাড়িতে লাগানো হচ্ছে আপনি আপনার যে কনজিউম হবে বাকি এক্সেস যে কারেন্টটা সেটা এসিয়ার অর্থাৎ ক্রয় করে ফেলবে এবং আপনাকে